সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা কোরআন অর্থ ছাড়া পড়লে সওয়াব না গুনাহ এ বিষয়ের আলোচনা মূলত শেষ করেছি গত পর্বে। আজকে শেষ কথাটি বলতে চাই। দর্শক শ্রোতা, আমরা আশা করছি এতগুলো পর্ব যারা আপনারা শুনেছেন, আপনাদের নিকট এখন পরিষ্কার যে অর্থ ছাড়া বা না বুঝে কোরআন পড়লে প্রতি অক্ষরে 10 নেকি কথাটার উৎস হচ্ছে একটা দুর্বল হাদিসের ভুল ব্যাখ্যা। কোরআন, অন্যান্য শক্তিশালী হাদিস ও কমন সেন্সের ঘোর বিরোধী ব্যাখ্যা। কোরআনের ব্যাপারে এরকম আরও কিছু অসতর্ক ও মহা ক্ষতিকর প্রচারণা বর্তমানে মুসলিম বিশ্বে ব্যাপকভাবে চালু আছে। সেগুলো শনাক্ত করা সহজ হবে যদি আমরা কয়েকটি বিষয় মনে রাখি। প্রথম বিষয়টি হলো, শয়তানের 1 নম্বর কাজ হচ্ছে কোরআনের জ্ঞান থেকে মানুষকে দূরে রাখা। দ্বিতীয় যে বিষয়টি মনে রাখতে হবে, শয়তান সবসময় কল্যাণ, সওয়াব বা লাভের লোভ দেখিয়ে ধোঁকা দেয়। আর তার এই পদ্ধতি যে কত মারাত্মক তা বোঝা যায় জান্নাতে আমাদের পিতা আদম আলাইহিস সালামের ধোঁকা খাওয়ার ঘটনা থেকে। তৃতীয় যে বিষয়টা আমাদের মনে রাখা দরকার, অতীন্দ্রিয় অর্থাৎ মুতাশাবিহাত আয়াতের বক্তব্য ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা ব্যতীত কমন সেন্সের চিরন্তনভাবে বিরোধী কোনো বিষয় কোরআন ও প্রকৃত সহিহ হাদিসে নেই। তাই কমন সেন্সের বিরোধী কথা যাচাই না করে গ্রহণ করা যাবে না, সে কথা যত বড় ব্যক্তি বলুক না কেন। চতুর্থ যে বিষয়টি মনে রাখা দরকার, ইসলামের সত্য উদাহরণ হলো আল্লাহর নিকট থেকে আসা সত্য শিক্ষা। আমরা পাবো সূরা বাকারা 26 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফাওকাহা ফাম্মাল্লাযিনা আমানু ইয়ামালুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহ বলছেন যে নিশ্চয় আল্লাহ মশা বা তার থেকেও ক্ষুদ্র কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জা বোধ করেন না। আর যারা ইমানদার তারা জানে এটা আল্লাহর পক্ষ থেকে আসা সত্য শিক্ষা। অর্থাৎ উদাহরণ হলো আল্লাহর নিকট থেকে আসা সত্য শিক্ষা। তাই সত্য উদাহরণের বিরোধী কথাও যাচাই না করে গ্রহণ করা যাবে না, সে কথা যত বড় ব্যক্তিরই বর্ণনা হোক না কেন। সম্মানিত দর্শকবৃন্দ, আলোচ্য বিষয়ের ব্যাপারে নিজস্ব মতামত আপনাদের উপর চাপিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই এবং এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো অবস্থানেও আমি নেই। আমি ওই ব্যাপারে কোরআন, হাদিস ও কমন সেন্সের তথ্যগুলো শুধু আপনাদের সামনে হাজির করে দিয়েছি। আশা করি ওই তথ্যগুলো জানার পর যে কোনো কমন সেন্স সম্পূর্ণ পাঠকের পক্ষে ইচ্ছাকৃতভাবে অর্থ ছাড়া বা না বুঝে কোরআন পড়লে গুনাহ হবে না সওয়াব হবে, সে ব্যাপারে সিদ্ধান্তে পৌঁছা মোটেই কঠিন হবে না। যে সকল মহান ব্যক্তি ইসলামের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার অবস্থানে আছেন, তাদের নিকট আমার এবং আমাদের আকুল আবেদন, তারা যেন আলোচিত তথ্যগুলো সামনে রেখে বিষয়টা পর্যালোচনা করে হতভাগ্য মুসলিম জাতিকে এ বিষয়ে দিক নির্দেশনা দেন। আমি সকল মুসলিম, বিশেষ করে যারা কোরআন ও হাদিসের বিশেষজ্ঞ, তাদের নিকট আকুল আবেদন করছি, আলোচ্য বিষয়টি সম্পর্কে কারো নিকট কোনো ভুল ধরা পড়লে বা কারো যদি আরও কোনো তথ্য জানা থাকে, তবে তা যেন আমাকে বা আমাদেরকে জানিয়ে দেন। সবশেষে মহান আল্লাহর নিকট কায় মনোবাক্যে দোয়া করি, তিনি যেন আমাদের সকলকে কোরআনের ব্যাপারে সকল অসতর্ক ও ক্ষতিকর কথা শনাক্ত করার ক্ষমতা ও সুযোগ দান করেন এবং সে অনুযায়ী আমাদের কর্মপদ্ধতি শুধরে নেওয়ার তৌফিকও দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।